তানভীর, তুমি দেখছো কদু এটা? এখানে খুঁজো। পাইছো? কেটে কাটো। আবার রোদে কিরকম হয়েছে দেখছো গাছগুলা? রোদ একদম সর্বনাশ। একদম গাছ কাটি ফেলিও না। এটার একটা ইয়ে আছে না, নিচে একটা, না না, আরেকটু উপরের থেকে কাটো। হ্যাঁ, এখান থেকে আরেকটু, আরেকটু, আরেকটু লম্বা ডান্ডা, এটা একটু লম্বা রাখো না, হাতে ধরতে পারার মতো। আজিয়া হদু হাডের দে তানভীরে। হন্দি হাডিবো হদু ইয়ান ন জানের। মানে কেন গইত্তাম। কাটছো? আল্লাহ, এটা অনেক বড় হইছে না? আমি তো মনে করছি এটা, ওই আল্লাহ, রইদি গাছ ইন জেল্ল গেই। দেখি, দাঁড়াও, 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 এখানে দাঁড়াও। এদিকে দাঁড়াও, তোমার একটা ছবি নি। আজিয়া হদু হাইট্টি দে তানভীরে। বহুত দিন পরে হাইট্টু ন চার। আল্লাহ, মিনি, মিনি যার গই দে, মিনি যার গই দে, মিনি, মিনি। আচ্ছা, রেখে আসো তুমি, যাও। মিনি, আসো, আর বিলাই ধর আস্তে আস্তে। কের হাইতো আইসি দে। হাইলা, হাইলা, হাইলা। আর নেই তো। আর এখানে একটা ছোট একটা আছে, এটা এখন নিব না। ছুরি নিয়ে যাও। তুমি ঈদে কোথাও বেড়াতে যাচ্ছ না? তামিম কোথায় গেছে? এখানে দুইটা বেগুন হয়েছে, এই দুইটা কাটি ফেললে ভালো হবে। হ্যাঁ, পানি দিতে হবে। গাছ বেগ্গিন উড়ে উড়ে। এই তো ইউটিউব আছে। এসব হুঁচি যার গুদ্দি, হুঁচি যার গুদ্দি। এরকম ছোট ছোট অইয়েরে হুঁচি যার গুদ্দি। এখন আর হদু হা যাইব না। হা ন যাত্তো ইয়া। এডে গাছ বেগ্গিনর মধ্যে বাইয়ুন ধরি ধরি টালাই টালাই রই। বাবা, বাইয়ুন হা ন যার। এই তো বেক গাছত বাইয়ুন। এই তো বেক গাছত বাইয়ুন। বেক গাছত বাইয়ুন এডে। এই তো হালা বাইয়ুন ইয়ান। এক গাছত তিন্নো চারগো গরি গরি রই। এই তো, এই তো, এই তো, এই তো। সুন্দর সুন্দর অই এনে ধইজ্জে। কিন্তু হা ন যার ইয়ান। বেক গাছত বাইয়ুন, বেক গাছত বাইয়ুন। এই তো, এই তো, এই তো। ও, কি সুন্দর গরি গরি ধরি ধরি রই। কিন্তু হা ন যার দে। বাইয়ুনর ভরে গাছ নিক্কা অই রই। মিনি হাঁটো। তুমি গ্রাস খাচ্ছ? এটা আঁর মিনি ঘাস হাইতো আইস্যে দে বাইরে। <laughs> এই ছোটু, ওকে যা, চলো। টাটা। ঘুরাইয়া দি ফেলা, গাড়ি চালাই যেতে পারবি না? কি করে? দে, দে, ফা দে, ফা দে। হইছে। <laughs>